আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি হচ্ছে রুই মাছের ডিম, তেলে ভাজা রুই মাছের ডিম। তো এই তেলে ভাজা রুই মাছের ডিমটা কিভাবে ভুনা করলাম চলুন সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখে আসি।
তো আমি ফ্রাই প্যানের মধ্যে পানি নিয়ে নিছি, পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিতে হবে। তো এখন এই পানিটা গরম আস্তে আস্তে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবু রস সহকারে লেবুর খোসা। তো এখানে একটা লেবুর অর্ধেকটা দিছি আমি, তো খোসা সহকারে লেবুর রসটা দিয়ে দিছি। এখন এই পানিটা একটু বলক আসতে আসতে আমি এর মধ্যে দিয়ে দিব রুই মাছের ডিমগুলা। এই ডিমটা ফ্রিজের মধ্যে ছিল, তো এখনও দলা ভাবটা রয়ে গেছে, তাতে কোনো সমস্যা নাই। এখন আমি এই ডিমটা পানির মধ্যে দিয়ে দিব। তো এই পানির মধ্যে ডিমটা দেওয়ার পরে কিন্তু এটাকে আমি একদম মানে আস্তে আস্তে ভেঙে ভেঙে নিব। ভেঙে ভেঙে নিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। তো 3 থেকে 4 মিনিট সিদ্ধ করার পরে এটাকে আমি একটা চালুনির সাহায্যে ছেঁকে নিব। তো চালুনির সাহায্যে ছেঁকে নেওয়ার পরে এটাকে আমি রান্না করব। তো এটা সিদ্ধ হতে থাক, সিদ্ধ হতে হতে চলেন আমরা অন্য কাজ করে আসি এবং এই ডিমটা রান্না করার জন্য সম্পূর্ণ প্রসেসিংটা নিয়ে নিই। তো দেখেন আমি রান্না করার জন্য রেডি হয়ে গেছি। তো এখানে আমি নিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচ, আর নিচ্ছি 2 টুকরো এলাচি, 2 টুকরো দারচিনি। তো এখানে আমি ঝাল যেই পরিমাণ দিছি আমার মতো করে দিছি, আপনি আপনার মতো করে দিবেন। আর এখানে আমি নিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে বড় বড় 2টা পেঁয়াজ আছে, আর সেই সাথে নিচ্ছি একটা তেজপাতা 2 টুকরো করে। তো চলেন রান্না করি। তো দেখেন আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। এই ডিম রান্না করার জন্য অবশ্যই তেল বেশি নিতে হবে, যেহেতু এটা তেলে ভাজা। তো প্রথমেই আমি তেলের মধ্যে তেজপাতা এবং এলাচি দারচিনি দিয়ে দিলাম। তো সেই সাথে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তো এই পেঁয়াজ কুচিটা একটু ভালো মতো হতে হবে। তবে পেঁয়াজ কুচি সব রান্নাতে কিন্তু একরকম হয় না। কোনো রান্নাতে কিন্তু শুধু কাঁচা পেঁয়াজ দেওয়ার সাথে সাথে মেখে ঝুঁকে রান্না করা যায়, আবার কোনো রান্নাতে পেঁয়াজ কুচিটা একটু ভালো মতো ব্রাউন কালার বা গোল্ডেন কালার করে নিতে হয়, আবার কোনো রান্নাতে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু তেলের মধ্যে দিলেই হয়ে যায়। তো যাই হোক, আমি যেই পরিমাণ চাচ্ছিলাম সেই পরিমাণ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা, যে মশলাগুলো আমি নিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। তবে হ্যাঁ, একটা কথা, এই ডিমের মধ্যে কিন্তু ঝাল একটু বেশি হতে হয়, তাহলে কিন্তু খেতে খুব মজা লাগে। তো সেই জন্য ঝালটা আপনি আপনার মতো করে দিবেন। আর যে সিদ্ধ করে নিলাম লেবুর রস দিয়ে, এটা কিন্তু অবশ্যই করে নিতে হবে, তাহলেও কিন্তু ডিমটা খেতে মজা লাগবে। কারণ এই মাছের ডিমটা কিন্তু মাছের মতো ধোয়া যায় না, যার ফলে এটার মধ্যে কিন্তু একটা ভোটকা গন্ধ থাকে। তো লেবুর রস দিয়ে সিদ্ধ করে নেওয়াতে কিন্তু সেই ভোটকা গন্ধটা নেই, খেতে খুব ভালো লাগবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ডিমগুলো, যে সিদ্ধ করা ডিমগুলো ছিল সেই ডিমগুলো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি চালনের মধ্যে ছেঁকে নিয়েছি। তো এখন এই ডিমগুলোকে আমি এই মশলার মধ্যে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। এই ডিমটা কিন্তু সিদ্ধ করা তো হয়েই গেছে, সেটা তো দেখতেই পাইলেন। এই সিদ্ধ নিয়ে কোনো ঝামেলা নাই, ডিমটা সিদ্ধ করাই আছে। তবে মশলার মধ্যে দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে এবং যেই ডিমগুলো একটু আস্তে আস্তে আছে মনে হয় সেগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে, যাতে সবটার মধ্যে সমানভাবে মশলাটা খায়। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
লবণ তো দিতেই হবে, তা নাহলে তো রান্নাটা পুরাই বিফলে যাবে। সেই জন্য লবণটা একটু খেয়াল করে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। সবসময় আমি বলি আমার রেসিপিগুলোতে যে লবণ দুইবারে দিবেন, একবারে দিবেন না। এত কষ্টের রান্নাটা কিন্তু লবণ বেশি হলে একেবারে ভেস্তে যাবে। তো সেই জন্য লবণ দেওয়ার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। তো দেখেন আমার এই ডিমটা কিন্তু, রুই মাছের ডিমটা কিন্তু কষানো হয়ে গেছে প্রায়। এটার মধ্যে কিন্তু এখন তেল উঠে গেছে, দেখছেন চতুর্দিকে কিন্তু তেল ভাসা ভাসা হয়ে গেছে, কিন্তু রান্না কিন্তু শেষ হয়নি, আরও একটু রান্না করতে হবে। তো এখন এর মধ্যে আমি আরও একটা জিনিস দিয়ে দিব, সেটা হচ্ছে ধনিয়া পাতা। এবং ধনিয়া পাতা দেওয়ার আগে কিন্তু আমি আরও একটা জিনিস দিছিলাম, সেটা হচ্ছে আরও একটু পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে দিছিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন দেখেন আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই মাছের ডিমটা যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু খেতে খুব মজা হবে। যে মাছের ডিম খায় না সেও কিন্তু খাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।